Hello guys, welcome to channel. শুভ দীপাবলি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ কিন্তু কালী পুজো, চলো দেখা যাক আজ কালী পুজোর কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে আর মা এখন কি করছে। তো বন্ধুরা, অলরেডি বাড়িতে চলে এসেছি। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ বড় বড় দুটো কলা গাছ, কিসের জন্য জানো? আমাদের বাড়িতে নিয়ম আছে, মানে আমাদের নয়, আমাদের রাজবংশীদের, যে আমাদের পূর্বপুরুষেরা যারা মারা গেছে, আমার মায়ের যেমন বাবা মারা গেছে, আমার বাবার মা বাবা দুজনই মারা গেছে, তাদের নামে এই কলা গাছে আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি। তাই এই দুটো কলা গাছ আমাদের কাটা হয়েছে। পরবর্তীতে কি রয়েছে চলো দেখা যাক। সো বন্ধুরা, এখন আমি ঠাকুর ঘরের দিকে যাচ্ছি। এই যে এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর। দেখো, ওই যে গোপাল সোনা ওখানে ঘুমিয়ে আছে। আর দেখো আজ কতগুলো ফুল তুলেছে মা, দেখেছো? মা যখন ভোর কীর্তন যায় তখন এই ফুলগুলো ছিঁড়ে আনে। আর কালী মায়ের বিশেষ ফুল হলো জবা ফুল, তাই মা কিন্তু লাল জবা অনেকগুলোই ছিঁড়েছে। আর জানো বন্ধুরা, আজ কিন্তু গোবর দিয়ে পুরো উঠান লেপা হয়েছে। আর সকলেই বলে যে গোবর দিয়ে উঠোন লেপলে নাকি বাড়ি সুখ শান্তি বজায় থাকে, মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করে। এবারে চলে যাচ্ছি মায়ের ওখানে, মা কি করছে চলো দেখা যাক। সো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরের দিকে। মা কিন্তু উনুনটা মুছে নিয়েছে আর আশেপাশের জায়গাটা একটু লেপে দিচ্ছে। সো মা, এদিকে একটু হাই করে দাও তো।
হাই।
দেখেছো মায়ের হাতে পায়ে কত কাদা। আচ্ছা যাই হোক, তোমাদের ওদিকে কালী পুজো কেমন হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমারও তো জানার ইচ্ছে হয় যে তোমাদের ওদিকে কালী পুজো কেমন হয়। আর দেখছো কালী পুজো না লিখতে কত বোম ভাটা ফেটেই চলেছে। আর একটা কথা বলছি, বোম ফুটানো কিন্তু একদম ভালো নয়। আমি বুঝেছি বাপু, আমার হাতে বোমের বারুদ লেগে গিয়েছিল, তখন আমার হাতটা পুড়ে গিয়েছিল, টানা এক মাস আমার ওই হাত নিয়ে থাকতে হয়েছিল। আমি বোম টোম ফুটাতে পারবো না বাবা, বোমের কথা শুনলে আমার গা ঝ্যামঝ্যামিয়ে ওঠে। আরে কালী পুজোর একটা বিশেষ জিনিস তোমাদের দেখাতে চলেছি, সেটা আগে দেখাই তারপরে বলছি যে সেটা কি। কেমন? প্রথমেই আমি সিঁড়ি দিয়ে ছাদে উঠে যাচ্ছি, তারপরে বলবো। এখানে জানো এই দুটো কে? আমাদের ছোট্ট ছোট্ট সোনা, ছোট্ট ছোট্ট সোনা। সো আগে উঠেই দেখাই তোমাদের, দাঁড়াও। বলো তো এটা কি? এটাই তো কালী পুজোর একটা বিশেষ জিনিস। বলবো এটা কি? এটা হচ্ছে লাইটিং। সকলের ঘরে ঘরে কিন্তু কালী পুজোর দিন কিংবা দীপাবলির দিন লাইটিং জ্বলিয়েই থাকে। আর তোমরা কে কে এরকম লাইটিং নিজেদের বাড়িতে লাগিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ছাদে কিন্তু বেশ রোদ পড়েছে, তাও একটু ছাদটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এই যে দেখো আমাদের বাতাবি লেবু গাছ, সাথেই কিন্তু এই আম গাছটা। আর এই আম গাছে কিন্তু একটা বড় হাড়ি বল্লার চাক আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাড়ি বল্লার চাক। এই যে এটা একবার যদি কোনো রকমে এই ডালটা নড়িয়ে দিই না, তাহলে হাড়ি বল্লা কিন্তু একদম আমাদের ছাড়বেই না। আর যাই হোক, আমরা যদি তাদের ক্ষতি না করি, তাহলে ওরা কেন আমাদের ক্ষতি করবে? থাকুক, ওরা আমাদের বাড়িতে আছে, আমাদের তো এটাই শান্তি। প্রাকৃতিকের একটা জিনিস তো আমাদের বাড়িতে আছে। সো বন্ধুরা, আমি শুভ দীপাবলি দিয়ে আমার ভিডিওটি শুরু করেছিলাম। সো এখন আমি এই শুভ দীপাবলি অনেক অনেক শুভেচ্ছা দিয়েই এই ভিডিওটি শেষ করছি। Okay, tata, bye bye.